পাসপোর্ট তৈরি করতে আর এখন বাইরে যেতে হবে না, আরামবাগ থেকেও পাসপোর্ট তৈরি করা যাবে, সেই সুযোগ তৈরি হয়েছে। কারণ আরামবাগের হেড পোস্ট অফিসে একটি দপ্তর পরিষেবা কেন্দ্র খোলা হয়েছে, আজ থেকেই তার সূচনা। আমরা এই নিয়ে জানবো বিস্তারিত। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, আজকে কি হলো?
দেখো, আজকে যেটা হলো যে আরামবাগের পোস্ট অফিসে হেড পোস্ট অফিস সংলগ্ন এলাকায় অনুষ্ঠান শুরু হয় এবং হেড পোস্ট অফিসের মধ্যেই পাসপোর্টের দপ্তর তৈরি হয়েছে এবং সেখানে উদ্বোধন করেন আরামবাগ এমপি অপরূপা পোদ্দার এবং ছিলেন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ আরামবাগ মহকুমা শাসক লক্ষ্মী ভব্য তানুরু তিনিও ছিলেন। থেকে যেটা দেখা গেল যে পাসপোর্ট অফিস উদ্বোধন হলো এবং যেটা আরো দেখা গেল যে এইখানে যে অফিস হলো সেখানে পাসপোর্টের জন্য প্রথম ফর্ম ফিল আপ করলো, প্রথম যে অনলাইনে ফর্ম ফিল আপ করেছে তার নাম সুব্রত সূত্রধর এবং তিনি সেই পাসপোর্ট অ্যাপ্লাই করেছেন। এবং যেটা জানা গেছে যে কোনো রকম ভাবে যেভাবে এই কলকাতায় যেতে হতো সেই সব সম্পর্কে মানুষকে পাসপোর্ট পেতে যে হয়রানির শিকার হতো সেই সেই হতে হতো সেই সব দিক দিয়ে কিন্তু অনেকটাই আরামবাগ বাসী সহ আরামবাগ এলাকার আরামবাগ মহকুমা এলাকার মানুষের সঙ্গে সঙ্গে অনেকেরই এই উপকার হবে। এবং এই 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 নিয়ে দুশো তিরাশি নম্বর পাসপোর্ট দপ্তর তৈরি করেছে পোস্টমাস্টার হেড জেনারেল, তিনি বললেন সঞ্জীব রঞ্জন, তিনি যেসব সুবিধা আছে সেই সব সুবিধা সম্পর্কে অনেক বিস্তারিত বলেছেন। এবং সেইখানে যে অনেক মানুষ ছিলেন আরামবাগের যেসব অনেক কাউন্সিলর উপস্থিত ছিলেন, তার সঙ্গে আঠারো নম্বর কাউন্সিলর ছিলেন প্রদীপ বাবু এবং ছিলেন কৃষ্ণ বারিক, ছিলেন প্রণীতা ঘোষ সহ আরো অনেকে ছিলেন এই যে অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠানে।
একেবারে খুব ভালো একটা সুযোগ তৈরি হলো বলা যায়। আরামবাগ আরামবাগ হুগলি জেলার একটা প্রান্তে এই মহকুমা, এবং সেখান থেকে বাইরে গিয়ে এই পাসপোর্ট করাতে হতো, সেই জায়গায় হাতের কাছে যখন পরিষেবা কেন্দ্র রয়েছে, তার ফলে অনেকেরই কিন্তু খুব সুবিধা হলো। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।